কাঁচকলা দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল করব। তো কাঁচকলা কষিয়ে নিলাম সব কিছু দিয়ে। এখন মাছের মাথা দিয়ে দিব, ঝোল দিয়ে দিব। তো মাছের মাথা আগেই লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম, রুই মাছের মাথা এগুলো তো দিয়ে দিলাম। এখন ঝোল দিয়ে দিব। তো ঝোল দিয়ে দিলাম, উতরিয়ে নিব। তো কাঁচা কলা অনেকেই রান্নার আগে সিদ্ধ করে নেয়, এতে গুণগত মান নষ্ট হয়, পুষ্টিগুণ নষ্ট হয়। কাঁচা কলার জন্য একটা টিপস হলো, কাঁচা কলা কেটে হলুদ পানিতে ভিজে রাখুন পাঁচ দশ মিনিট, দেখবেন কাঁচা কলা একদম পরিষ্কার হয়ে গেছে, কষা উঠে গেছে, রান্না খুব ভালো হবে। আর কাঁচা কলার তরকারিতে সবসময় জিরা গুঁড়া বা জিরা বাটা দিন, অনেক স্বাদ বেড়ে যাবে কাঁচা কলার তরকারি। জিরার গুঁড়া দিয়ে দিলাম, লবণ দেখে নিলাম ঠিক আছে, কলাও সিদ্ধ হয়ে গেছে। তো হয়ে গেছে আমার কাঁচকলার ঝোল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।